আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। তুমি কি করো?
আমি আরবি পড়ি, স্কুলে যাই, কোচিংয়ে যাই।
আরবি পড়ে, স্কুলে পড়ো, কোচিংয়ে যাও।
হুম।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস ফোরে। ও, এখন কি স্কুল বন্ধ?
হ্যাঁ, ওই আন্দোলন হচ্ছে এর জন্য।
কি কারণে বন্ধ? আন্দোলন হচ্ছে তার জন্য স্কুল বন্ধ।
জি।
আচ্ছা, তুমি এখন তাহলে নামাজ কয়েক এটা করতে পারবা?
পারবো।
পারবা তো?
জি পারবো।
আচ্ছা ঠিক আছে, বলো তো নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
আলহামদুলিল্লাহ, তুমি নামাজ সম্পর্কে তোমার ধারণা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি সঠিকভাবে উত্তর দিয়েছো। তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
এ
ঠিক আছে, তুমি নামাজ কালাম পড়ো তো ঠিক মতো?
জি পারি।
পড়ো?
হুম।
আচ্ছা ঠিক আছে, নামাজ কালাম ঠিক মতো পড়বে। আর কি পড়ো এখন বর্তমানে?
কোরআন শরীফ দুই খতম দিছি।
কোরআন শরীফ দুই কদম দিয়ে ফেলাইছো?
জি।
মাশাআল্লাহ, কোরআন শরীফ দুই কদম দিয়ে ফেলেছে। এতটুকু একটা বাচ্চা কোরআন শরীফ দুই কদম দিয়ে ফেলাইছে, দেখছেন? দেখেন, ওর কাছ থেকে শেখা উচিত আমাদের। প্রথমে যখন প্রথম যখন খতম দিছিলে তখন তুমি মিষ্টি মুখ করাইছিলে সবারে, তাই দুই খতম দিয়ে ফেলাইছো।
জি। জি। জি।
কি কোরআন শরীফ তুমি পড়তে পারো দেখে দেখে?
জি পারি।
পারো?
জি।
আলহামদুলিল্লাহ, আমার আর কিছু বলার নাই।
আরেক আরেক খতম দিতে আর তিন পারা বাকি।
আর এক খতম দিতে তিন পারা বাকি, তাহলে তোমার তিন খতম হয়ে যাব।
জি। জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন প্রিয় দর্শক, তিন খতম হয়ে গেছে, আর তিন পারা বাকি আছে।